মাত্র 200 টাকা, মানে এই 200 টাকা মার্কেট চ্যালেঞ্জ, same price 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র গ্রাম wholesale এটা এটা টাকা হইছে বাটন করা ভিতরে
এর ভিতরে পাচ্ছেন সেম প্রাইস 200 স্পেশাল কাপড়ের ভিতরে করা পাঁচটা, তাই না? এটা কিন্তু করা, এটা গার্মেন্টস কটন, প্রাইস থাকবে পাচ্ছেন কটন জর্জেট মিক্স, ঠিক আছে?
কালার
কালারগুলো দেখেন, সবগুলো কালার। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 200 টাকা থেকে চমৎকার কিছু টপস দেখাবো ভিউয়ার্স। এগুলো ডিজিটাল প্রিন্ট করা উইন্টার স্পেশাল কাপড়ের ভিতরে পাবেন, ফাপা সিল্কের ভিতরে সুন্দর সুন্দর অনেকগুলো প্রিন্ট পাবেন, কালার পাবেন, ঠিক আছে ভিউয়ার্স? দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু জারি সুতোর কাজ করা, কাপড়টা ঝুম কাপড়, ঠিক আছে? এটা ঝুম কাপড়, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, মানে এই গ্রাউন্ড মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা টুইঙ্কল শপ 2-তে 200 টাকা। কি দিচ্ছে আপনাদের দেখেন, এগুলো যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাবেন মাত্র 200 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এগুলো সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা ফাপা সিল্ক 200 টাকা। অনেকগুলো কালার পাবেন, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সেম প্রাইস 200 টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র 200 টাকা। এটা একটা কালার, প্রাইস থাকবে 200 টাকা, তাই না? আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা টপসের ভিতরে পাচ্ছেন 200 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে ভিউয়ার্স? এটা দেখেন, এটাও ফাপা সিল্কের ভিতরে পাচ্ছেন, সেম প্রাইস 200 টাকা। এটা একটা কালার থাকবে 200 টাকায়। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার ব্লুর ভিতরে পাচ্ছেন, এটা ইট কালার থাকবে, সেম প্রাইস 200 টাকা। এগুলো 36 থেকে 42 বডি, এগুলো উইন্টার স্পেশাল কাপড়ের ভিতরে করা হয়েছে, ফাপা সিল্কের ভিতরে। এটাও সেম প্রাইস 200 টাকা। আচ্ছা, এখন একটা জয়েন্ট লেসের টপস দেখাবো ভিউয়ার্স। এটা দেখেন, এটা জয়েন্ট লেস করা, হাতায় লেস, প্রাইস থাকবে 200 করে। কালার আছে এটার ভিতরে টোটাল 5টা, তাই না? এটা কিন্তু শর্ট টপস, টোটাল 5টা কালার স্টক অ্যাভেলেবেল আছে। এটা ব্ল্যাকের ভিতরে পাবেন, দেন এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে, ঠিক আছে, 200 টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এখানে পকেট আছে প্লাস বাটন করা, এটা গার্মেন্টস কটন, প্রাইস থাকবে 200 টাকায়। এটা একটা কালার, এগুলো গার্মেন্টস কটনের ভিতরে পাবেন, অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, 200 টাকা। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এই টপসটা দেখেন কি সুন্দর একটা টপস, এটাও 200 টাকা। ওকে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা টপসের ভিতরে পাচ্ছেন কটন জর্জেট মিক্স, ঠিক আছে? কালারগুলো দেখাচ্ছি, এটাও 200 টাকা, বডি 40, এটা সর্বোচ্চ 40 বডি পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটা হচ্ছে কফি কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে ওপেন বাটন, এটা গার্মেন্টস কটন, প্রাইস থাকবে 200 করে। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা অ্যাশের সাথে সুন্দর একটা কন্ট্রাস্ট। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু চমৎকার, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অনেকগুলো ডিজাইন আছে, আপনারা অথবা ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা একটা ডিজাইন, এটা অরিজিনাল চায়না লিলেন। মানে আজকে অনেকগুলো কাপড়ের কোয়ালিটির আজকে ড্রেস দেখাবো আপনাদেরকে, সেম প্রাইজে থাকবে, একদম বাণিজ্য মেলা অফার। অলরেডি কিন্তু বাণিজ্য মেলা চলতেছে, তো আমরাও আপনাদেরকে চাচ্ছি যে বাণিজ্য মেলা অফারে কিছু দিতে, এই জন্য এই ফাপা সিল্কের গাউনগুলো 200 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা চাইলে বেছে বেছে নিতে পারবেন। দেখেন এই গাউন এত ঘের দিয়ে 200 টাকায় দিচ্ছি আমরা। এটা একটা ডিজাইন, এটা কামিজের ভিতরে পাচ্ছেন। টুইঙ্কল শপ 2-তে আসলে মোটামুটি সব প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, এবং আপনারা যারা বিজনেসের জন্য নিতে চান 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এটা একটা কালার, এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার ভিউয়ার্স। কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব চমৎকার। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন। এটা হচ্ছে পেস্ট কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, সুন্দর একটা কালার কিন্তু 200 টাকা। এটা হচ্ছে পিঙ্কের ভিতরে, এটাও 200 টাকা। ভিউয়ার্স এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন, সেম প্রাইস 200 টাকা। 200 টাকা অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে। এটা হোয়াইট কালার, দেখেন সবগুলো কালার কিন্তু চমৎকার। বিশেষ করে এই প্রিন্টটা, এটা মাইক্রো স্টিচ, এটাও 200 টাকায় দিচ্ছি আমরা। অনেক অনেক ডিজাইন আছে, একদম রিজনেবল প্রাইজে যারা প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন টুইঙ্কল শপ 2-তে। এখানে অনেক অনেক ডিজাইন পাবেন, কালার পাবেন। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 ডেলিভারি চার্জ। শুধুমাত্র এই গাউনটাই বাটার সিল্ক কাপড়ের উপরে, বাকিগুলো সব লিলেন ফাবা সিল্কের, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার। এটা কাপড়টা হচ্ছে বাটার সিল্ক, প্রাইস 200 টাকা। আচ্ছা লাস্ট ওয়ান কিছু লিলেনের গাউন দেখাবো ভিউয়ার্স, এগুলো 200-তে, এটাও ভাইরা দিচ্ছে 200 টাকায়। কালারগুলো দেখায়, এটার ভিতর কালার আছে অনেকগুলো, দেখেন এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার 200 টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। এটা একটা গ্রাউন্ড 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হবে টাইগার প্রিন্ট সামু সিল্ক, ঠিক আছে। লাস্ট অন দেখাচ্ছি, এই যে এই গ্রাউন্ডটা বাবল প্রিন্ট, এটাও থাকবে 200 টাকায়। এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।